আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ। যাই হোক, আমরা যে নামাজ পড়ি, নামাজের ভিতরে যে স্বাদ বা টেস্ট আমরা পাচ্ছি না, তার কারণ কি বা তার কারণের উদ্ধৃতি নিয়ে দু চারটে কথা বলবো ইনশাআল্লাহ। অপশন হচ্ছে ফজরের নামাজ ঘুমের কাতরে শেষ হয়ে যাচ্ছে, জোহরের নামাজ মাঠের কাজে, বিজনেসের কাজে, ব্যবসার কাজে, পাড়ার কাজে, আড্ডাতে পার করে দিচ্ছি, আসরের নামাজ ঘুমাতে, খাওয়া দাওয়া সেরে ঘুমাতে গিয়ে শরীরের আয়াস দিতে গিয়ে আসরের নামাজকে পার করে দিচ্ছি, মাগরিবের নামাজ আমরা চায়ের আসরে পার করে দিচ্ছি, এশার নামাজ ওই চায়ের আসর থেকে বেরিয়ে হয়তো পাঁচটা বন্ধু বান্ধবের সঙ্গে মিলে গল্প গুচ্ছ করে সেটাকেও পার করে দিচ্ছি। তাহলে পাঁচটা টাইম যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার আমার মতো মুসলমানের উপরে একদম ফরজ করে দিল, সেই নামাজকে আমরা কতটুকু প্রাধান্য দিলাম বা গুরুত্ব দিলাম, সেটাই একটা বিষয়। তো যাই হোক, নামাজ পড়ি বটে, নামাজের টেস্ট কেন পাচ্ছি না, এটা একটা দারুণ কথা। আপনি ধরুন মাংস খাচ্ছেন, জিভে বলে দিচ্ছে টেস্ট আলাদা। আপনি ধরুন সবজি খাচ্ছেন, টেস্ট বলে দিচ্ছে আলাদা। কে বলছে? জিহ্বা। তা আপনি ধরুন আসরের নামাজ পড়লেন, আসরের নামাজের যে টেস্ট, সেই টেস্টটা আপনি কিভাবে পাবেন বা তার আক্ষরিক অর্থগুলো আপনি কিভাবে জানবেন? আপনি যে প্রথমেই সূরা ফাতেহা পাঠ করলেন বা সূরা ফাতেহার আগে দোয়া সানা পড়লেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতাইয়া কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াজু মিনাদ দানাস, আল্লাহুম্মা গসিল খাতাইয়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদে। তো এই যে আপনি পাঠ করছেন, এই পাঠের আক্ষরিক অর্থ কি আপনার আদৌ জানা আছে? আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া, মানে এই দোয়া সানার ভিতরে আপনি আল্লাহর কাছ থেকে পূর্ব এবং পশ্চিম, পশ্চিম এবং পূর্ব, উত্তর এবং দক্ষিণ যতটা ডিস্টেন্স রয়েছে, অতটা ডিস্টেন্সের কাছ থেকে আপনি পানাহ বা গুনার থেকে মুক্তি চাইছেন বা অতটা দূরত্ব থাকতে চাইছেন। এবং এমনকি সেখানে বলা হয়েছে, সাদা কাপড় যেমন অপরিষ্কার হলে তাকে যেমন ধৌত করতে হয় সার্ফ দিয়ে, এবং সার্ফ দিয়ে ধৌত করার পর তাকে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, তো আপনার ইবাদত বন্দিগি করলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার শরীরকেও এরকমভাবে পরিষ্কার করে দিতে পারে। তো আপনি তো সেই বা ধান্দা নিয়েই পড়ছেন না, আপনি মানেই জানেন না। কেউ কেউ তো দোয়া সানাই জানেন না, বাইদ বাহিনী বলে, হ্যাঁ বাইদ বাহিনী টোটাল মুখস্থ নেই, এই একটা দিক। সূরা ফাতিহা পড়ছেন, আল্লাহর কাছে কত কি চাইছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হিদায়াত চাইছেন, তাকে মালিক বলছেন, আরশের মালিক বলছেন, কত কি বলছেন, অথচ আপনি মানে জানেন না বলে কিন্তু আপনার ওই উদ্ধৃতিটা আপনার কাছে সেইভাবে ভেয়ে আসছে না। আপনি যদি মানেটা জানতেন তাহলে কিন্তু এই রকমভাবে হতো না। আল্লাহ আকবার, আল্লাহ মহান বলে যখন দাঁড়াচ্ছেন, আল্লাহকে মহান জায়গায় দাঁড় করানোর পরও আপনি আল্লাহর সঙ্গে সেই রকম সম্পর্ক গড়তে পারছেন না, এর জন্যই আফসোস। আজকে আসুন, আমি যে কাজটা করব সেই কাজটা সম্বন্ধে আগে ভালো করে জেনে নিই, বুঝে নিই, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিশ্চয়ই সেই ইন্টারেস্টটা আমাদের উপরে প্রেরিত করবেন। আপনাকে বলেছি মাংস খেলে জিভে বলে দেবে এটা মাংস খাচ্ছি, এটা কি মাংস খাচ্ছি আপনাকে জিভ বলে দেবে। আপনি সবজি খাচ্ছেন, খুব সবজি খাচ্ছেন, পালং শাক খাচ্ছেন না, ফিরিং শাক খাচ্ছেন না, লাল শাক খাচ্ছেন না, সাজনে শাক খাচ্ছেন না, যত রকম সবজি আছে আপনার জিভে বলে দেবে যেটা অমুকের শাক খাচ্ছেন। তা আপনি নামাজ পড়ছেন, নামাজের আক্ষরিক অর্থই বোঝেন না। তা নামাজের আক্ষরিক অর্থ না বোঝার জন্য আজকে নামাজের প্রতি আপনার মনোযোগিতা আসছে না, আর মনোযোগিতা না আসার কারণেই আজকে আপনাকে এরকমভাবে নামাজের প্রতি অনীহা চলে আসছে। আসুন আমরা নামাজকে ভালো করে দেখি, ভালো করে বুঝি, ভালো করে বুঝে তবে নামাজকে পড়তে লাগি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এত এত পরিমাণে আপনার এই নামাজের প্রতি ইন্টারেস্ট দেবে, আপনি কল্পনাই করতে পারবেন না। যদি কল্পনাটা ওই রকমভাবেই থাকতো তাহলে নিশ্চয়ই আপনি বুঝতে পারতেন। হ্যাঁ কাকা, তো বুঝতে, হ্যাঁ একাই বসে আছি, কেউ আসেনি তো, তো বুঝতে পারতেন। তো এই টেস্টগুলো আপনাকে জানতে হবে, বিভিন্ন দোয়ার আক্ষরিক অর্থগুলো আপনাকে জানতে হবে। জানলে আপনার নামাজের প্রতি ইন্টারেস্ট আসবে, মনোযোগী বাড়বে। আর যদি আপনি দোয়াগুলোর মানেই না বুঝেন, এমনি অন্ধ হাফেজের মতো পড়ে গেলেন, আর সেই অন্ধ হাফেজের মতো এসে কোনো প্রত্যুত্তরে আপনি পেলেন না বা কিছু বুঝলেনই না, তাহলে আপনার টেস্টটা আসবে কোথা থেকে? টেস্ট আসতে গেলে ওইভাবেই আনাতে হবে। আপনাকে নিশ্চয়ই সেই ব্যাপারটাকে নিয়ে বুঝতে হবে, অনুসন্ধান করতে হবে। অনুসন্ধান করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার টেস্ট থেকে আরও টেস্ট বাড়িয়ে দেবে, নামাজের পথ আরও মন বাড়িয়ে দেবে, আরও আপনি নামাজকে সময় দেবেন। আজকে এখানে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।